আয়, তোরা বড় ভালো ছেলে, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
বাংলা সংস্কৃতিতে বা বাংলা লোকসাহিত্যে ভূত একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরাতন কিংবা আধুনিক প্রায় সব ধরনের বাংলা সাহিত্যেই ভূতের উদাহরণ পাওয়া যায়। কিন্তু ভূতের নাম জানলেও সেই সমস্ত ভূতগুলির বিস্তারিত বিবরণ কিন্তু আমরা অনেকেই জানি না। আজ এই ভিডিওতে আমরা গ্রাম বাংলার বেশ কিছু অতি পরিচিত ভূত সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভূতের কথা উঠলেই প্রথমেই যার নাম আসে সেটি হলো পেত্নী। পেত্নী হলো মেয়ে ভূত, যার বেঁচে থাকতে কিছু অতৃপ্ত আশা আকাঙ্ক্ষা ছিল এবং অবিবাহিত রূপে মৃত্যুবরণ করেছে। এসব ভূত সাধারণত যে কোনো আকৃতি ধারণ করতে পারে। এরা সাধারণত বেঁচে থাকতে কোনো অপরাধ করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে এবং মৃত্যুর পর অভিশপ্ত হয়ে পৃথিবীতে বিচরণ করে। এরা খুবই বদমেজাজি হয়। পেত্নীদের চেনার একটি উপায় হলো এদের পা পেছন দিকে ঘোরানো অবস্থায় থাকে। এরপর যে ভূত সবচেয়ে বেশি পরিচিত সেটি হলো শাকচুন্নি। সংস্কৃতি শব্দ শঙ্খচূর্ণি থেকে এসেছে শাকচুন্নি শব্দটি। বিবাহিত হিন্দু মহিলাদের ভূতকে সাধারণত শাকচুন্নি বলা হয়। এদের পরনে থাকে হিন্দু মহিলাদের মতোই শাঁখা সাদা শাড়ি। এরা মূলত বিবাহিত মহিলাদের ওপরেই ভর করে, কারণ বিবাহিত জীবন উপভোগ করতে এরা খুবই ভালোবাসে। কথিত শেওড়া গাছে নাকি এরা বসবাস করে। চোরাচুন্নি। চোরাচুন্নি হলো অত্যন্ত দুষ্টু ভূত। এরা মানুষের অনিষ্ট করতে ওস্তাদ। সাধারণত কোনো চোর মৃত্যুবরণ করলে চোরাচুন্নিতে পরিণত হয়। পূর্ণিমা রাতে এরা বের হয় এবং মানুষের বাড়িতে ঢুকে পড়ে, অনিষ্ট সাধন করে। এদের হাত থেকে বাঁচার জন্য বাড়িতে গঙ্গাজল ছিটানোর রীতি হিন্দু সংস্কৃতিতে লক্ষ্য করা যায়। নিশিভূত। ভূতেদের মধ্যে এরা খুবই সাংঘাতিক হয়। রাতের বেলা এরা প্রিয় কোনো মানুষের গলার কণ্ঠে ডাকে। সেই ডাক শুনে যদি কেউ একবার বাড়ির বাইরে বেরিয়ে আসেন বা সাড়া দেন, তাহলেই কিন্তু বিপদ। কথিত তান্ত্রিকরা অন্যের ক্ষতি করার জন্য অনেক সময় নিজেরাই নিশি হয়ে ডাকে। তবে নিশি নাকি তিনবারের বেশি ডাকতে পারে না। তাই গভীর রাতে কেউ ডাকলে সাড়া দেওয়ার আগে ভেবে নেওয়া উচিত। ব্রহ্মদৈত্য। এ ধরনের ভূত সবচেয়ে জনপ্রিয় এবং এরা সাধারণত কারোর ক্ষতি করে না। এ ধরনের ভূতেরা হলো ব্রাহ্মণের ভূত। সাধারণত এরা সাদা ধুতি ও পৈতা পরিহিত অবস্থায় বিচরণ করে। এদেরকে পবিত্র ভূত হিসাবেও গণ্য করা হয়। তারা অত্যন্ত দয়ালু ও মানুষকে অনেক উপকার করে থাকে। বিভিন্ন চলচ্চিত্রে এদের চরিত্র চিত্রায়িত করা হয়ে থাকে।
স্কন্দ কাটা বা কবন্ধ। এই ভূতেরা মাথাবিহীন হয়ে থাকে। সচরাচর এরা হলো সেই সব লোকের আত্মা যাদের রেল দুর্ঘটনা, হত্যা, অপঘাত বা অন্য কোনো দুর্ঘটনায় মৃত্যুর সময় মাথা কেটে গেছে। এই শ্রেণীর ভূতেরা সবসময় তাদের হারানো মাথা খুঁজে বেড়ায় এবং অন্য মানুষদের আক্রমণ করে তাদের দাসে পরিণত করে ও তাদের মাথা খোঁজার কাজে নিয়োগ করেন। কানা ভুলো। এই শ্রেণীর ভূতেরা পথিকের গন্তব্য ভুলিয়ে দিয়ে ঘোরের মধ্যে ফেলে দেয় এবং অচেনা স্থানে নিয়ে আসে। মাঝে মাঝে মানুষ একই রাস্তায় বারবার ঘোরপাক খেতে থাকে। এই ভূতেরা কোনো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর তার শিকারকে মেরে ফেলে। অনেক ক্ষেত্রে শিকার তার জ্ঞান হারিয়ে ফেলে। এ ধরনের ভূতেদের রাতে গ্রামের মাঠের ধারে পথের মধ্যে দেখা যায়। মামদো ভূত। হিন্দু বিশ্বাস মতে এটি মুসলমান ব্যক্তিদের আত্মা। এদের শরীরের গঠন অদ্ভুত, কোমরের নিচ থেকে ক্রমান্বয়ে সরু হয়ে গিয়েছে। এদের কোনো পা নেই এবং এরা বাতাসে ভেসে থাকে। এদের কারোর মাথায় টুপি এবং লম্বা লম্বা দাড়ি দেখতে পাওয়া যায়। এরা সাধারণত কবরস্থানে ও আশেপাশে থাকা বড় ও ঘন গাছপালায় বসবাস করে এবং সেখান দিয়ে কেউ গেলে এরা তাদের বিভিন্নভাবে ভয় দেখায় বলে লোককথায় প্রচলিত রয়েছে। এই সমস্ত ভূতগুলি ছাড়াও বাঙালি সংস্কৃতিতে আরও বিভিন্ন ধরনের ভূতের পরিচয় পাওয়া যায়, যেমন গেছো ভূত, পেঁচাপেঁচি, ডাইনি, দেও, মেছো ভূত ইত্যাদি। তাদেরকে নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে।